এই ইউনিক ডিজাইন সালোয়ার মুহুরিটি কীভাবে সেলাই করবেন চলুন দেখে নেই। জন্য আমরা প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করি দুই ইঞ্চি লম্বা করে কাটিং করে নেব। এরপর তিন থেকে সাড়ে তিন ইঞ্চি চওড়া একটা পার্ট প্রিন্টেক করে নেব। তো এই প্রিন্টেক কীভাবে করতে হয় আমার কিন্তু ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন। এবার প্রিন্টেকের পার্টের দুই সাইডে আমরা লেস সেলাই করে নেব। তো প্রিন্টেকের পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখবো এবং লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে দুই সাইডে একই সমান করে লেস লাগিয়ে নেব। এই লেস লাগানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে পট্টির চওড়াটা যেন এক সমান থাকে এবং লেসগুলো যেন এক সমান বের হয়। এই নিয়মে লেসের পার্টটা রেডি করে নেওয়ার পর উল্টা দিকটা উপরের দিকে রেখে লেসের সোজা দিকটা উপরের দিকে রেখে এ নিয়মে বসে নিতে হবে এবং এক সমান করে একটি মুহুরিতে সেলাই দিয়ে নিতে হবে। নিয়মে মুহুরিতে আটক করে নেওয়ার পর পট্টিটা উল্টিয়ে সোজার দিকে নিয়ে আসতে হবে এবং পট্টির অপর সাইডে একটি সেলাই দিয়ে মুহুরিতে লেসটা সুন্দর মতো বসে নিতে হবে। এবার লেস থেকে এক ইঞ্চি উপরে কাপড়টা এ নিয়মে সমান করে ভেঙে নিতে হবে এবং একটা প্রিন্টেক করে নিতে হবে। তো এক ফিট চওড়া করে এই প্রিন্টেকটা করতে হবে। আমাদের এই প্রিন্টেকটা শুরু থেকে শেষ পর্যন্ত যেন এক সমান সেলাই হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে একটি প্রিন্টেক যে নিয়মে আমরা করে নিয়েছি ঠিক একই নিয়মে আমাদের মোট চারটা প্রিন্টেক করে নিতে হবে, তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।